বন্ধুরা, এই রকম সুন্দর লম্বা ঘন চুল কে না চায়? সবাই চায় তার চুলটা যেন প্রচুর পরিমাণ লম্বা হয়, ঘন হয়, কালো হয়, মাথা ভর্তি চুল হয়, ছোট্ট বড় অনেক চুলই হয়। বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। নমস্কার বন্ধুরা, Mithu Skin and Hair Beauty-তে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই রসুন বা রসুনের সঙ্গে কী কী ব্যবহার করলে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে, ঘন হবে, কালো হবে। তো সবার প্রথমে অবশ্যই রসুনগুলোকে ছাড়িয়ে নিয়ে এইভাবে রসুনটা আমি ছোট এখান থেকে ঝাই ঝাই করে এটাকে নেব। রসুন কিন্তু ব্যবহারে আমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা করবে। অবশ্যই কিন্তু তোমরা রসুনগুলোকে ছাল ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে ছোট হামালদিস্তা থাকলে তোমরা থেতো করে বা বেটে নিতেও পারো, তো যাতে তোমাদের এটা ব্যবহার করতে তোমাদের খুব সুবিধা হবে। অবশ্যই বন্ধুরা, রসুন কিন্তু ব্যবহারে চুলটা প্রচুর পরিমাণে চুলকে লম্বা করে। অনেকের মাথায় দেখবে চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, তোমরা যদি এই রেমেডি করো দেখবে চুল ওঠার সমস্যা দূর হবে, চুলটা কিন্তু গোড়া থেকে কালো করবে। আমি রসুনটা এইভাবে করে নিয়েছি। আবার এরপর রসুনটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তো এটাকে অবশ্যই আমি তেলের মধ্যে ফুটিয়ে নেব। তো তোমাদের দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ রসুনটা আমার বেশ খুব সুন্দর ঝাই ঝাই করে, বা তোমরা চাইলে বেটে নিতেও পারো। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি বন্ধুরা মেথি। মেথি তো তোমরা সবাই জানো, মেথিও কিন্তু ব্যবহারে আমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হয় এই মেথি ব্যবহারে। আর এর সঙ্গে দিচ্ছি অবশ্যই বন্ধুরা, আর দিলাম বন্ধুরা অবশ্যই আমি এখানে দিলাম কালো জিরে। কালো জিরেও কিন্তু ব্যবহারে আমাদের চুলটা গোড়া থেকে কালো করবে। অনেকে দেখবে অল্প বয়সে চুল পাকার সমস্যা, চুল পেকে যাচ্ছে, তোমরা কলপ ড্রাই হ্যাঁ যাই করো সেগুলো করলে কিন্তু বেশি দিন থাকে না, কিন্তু এই রেমেডি করলে কিন্তু তোমাদের চুলটাকে অবশ্যই বন্ধুরা গোড়া থেকে কালো করবে। আর অবশ্যই চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এটা হচ্ছে বন্ধুরা ভৃঙ্গরাজ বা কেশরাজ গাছ হয়, তার পাতাকে শুকনো করা। হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই ভৃঙ্গরাজ কেশরাজ কিন্তু অনলাইনে পেয়ে যাবে। ভৃঙ্গরাজ কেশরাজও কিন্তু অবশ্যই ব্যবহারে আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করে চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। অনেকে ভৃঙ্গরাজ বা কেশরাজকে কিন্তু চুলের রাজা বা কেশরানিও বলে থাকে। তো এই কটা জিনিস একসাথে ভালো করে মিশিয়ে নাও। আর একটা জিনিস দিচ্ছি বন্ধুরা, ওটা হচ্ছে ফ্ল্যাক্সিড। তো তোমাদের দেখাচ্ছি, ফ্ল্যাক্সিড কিন্তু ব্যবহারে আমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা করবে, চুলের গোড়া মজবুত হবে, আর চুলটা অবশ্যই বন্ধুরা সিল্কি শাইনিং হবে। আর এর সঙ্গে দিচ্ছি অবশ্যই আমি একটু বেশি করে প্যারাশুটের নারকেল তেল। আর এরপর অবশ্যই তোমরা এটাকে ফুটিয়ে নেবে একসাথে। তোমরা বুঝতে পারছো এই জিনিসগুলো দিয়ে যদি তোমরা একবার বা ভালো হোমমেড হেয়ার অয়েল বানাতে পারো, তাহলে তোমাদের চুল ওঠার সমস্যা দূর হবে, চুলটা গোড়া থেকে কালো হবে, চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে। আমি এখানে যেহেতু এইটা বানাবো। তো আমি এখানে অল্প করে তেল দিচ্ছি, তোমরা একটু বেশি করে বানিয়ে তোমরা রেখে দেবে, অনেকদিন ধরে তোমরা এটা ব্যবহার করতে পারবে। বন্ধুরা, তোমরা যদি বেশি তেল দিয়ে বানিয়ে রেখে দাও, তোমরা সারা বছর কিন্তু এটা ব্যবহার করতে পারবে। আর বুঝতে পারছো, এই কটা রেমেডি দিয়ে যদি তোমরা এই হোমমেড হেয়ার অয়েলটা বানাতে পারো, তাহলে দেখবে চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হবে, চুলের সমস্যা কিন্তু খুব সহজে তো দূর হবে। এরপর বন্ধুরা অবশ্যই তোমরা গ্যাসের আঁচটা লো করে নাও, আর অবশ্যই গ্যাসের আঁচটা লো করে নিয়ে এটাকে অবশ্যই তোমরা যতক্ষণ না অবধি এটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে বা রসুনটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু তোমরা এটাকে করে নেবে। অবশ্যই কিন্তু তোমরা এটাকে এইভাবে গ্যাসের আঁচটা লো করে কিন্তু তোমরা এটাকে ফুটিয়ে নেবে, দেখবে খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এরপর অবশ্যই বন্ধুরা এখানে দিচ্ছি অ্যালোভেরা, আমি এখানে অ্যালোভেরা দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই অ্যালোভেরা কিন্তু জলে ধোবে না, তোমরা যা বা এখানে জল কিন্তু দেবে না, তোমরা অ্যালোভেরাগুলোকে এইভাবে কেটে নেবে, কেটে নিয়ে জাস্ট তোমরা ছোটো ছোটো আকারে কেটে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দে। আর তোমরা সবাই যেন অ্যালোভেরাও কিন্তু ব্যবহারে আমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা করবে, চুল ওঠার সমস্যা দূর হবে, চুলটা অবশ্যই সিল্কি শাইনিং করবে। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। তোমরা দেখতে পাচ্ছ এটা কালারটা যতক্ষণ এটা ভালোভাবে হয়ে যাবে কালারটা খুব সুন্দর একটা গাঢ় কালো হয়ে যাবে। আর এই তেল বুঝতে পারছো, এই তেল ব্যবহার করে তোমাদের চুলটা কতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে। যতটা সম্ভব তোমরা যতক্ষণ না অবধি রসুন আর অ্যালোভেরাটা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু তোমরা এটাকে করে নেবে বা কাঁচা কাঁচা রাখবে না, সুন্দরভাবে এটা ফুটে যাওয়ার পর কিন্তু তারপর তোমরা এটাকে নামাবে। তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু খুব সুন্দরভাবে এটা হয়ে এসছে, রসুনও কিন্তু খুব সুন্দরভাবে বেশ কালো হয়ে গেছে, আর অ্যালোভেরাও কিন্তু খুব সুন্দরভাবে এটা কালো কালো হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছে তেলটা, তোমরা জাস্ট দেখতে পাচ্ছ তেলটা কিন্তু খুব গাঢ় কালো হয়ে যাবে। আর এই রেমেডি তো করলে চুল তো সমস্যা দূর হবে, চুলটা কিন্তু প্রচুর পরিমাণ লম্বা হবে। অনেকে স্মৃতি চওড়া হয়ে যাচ্ছে, চুল ওঠার সমস্যা কিন্তু দূর হচ্ছে না, খুব সহজে কিন্তু এই তেল ব্যবহার করে সেটা কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর অবশ্যই বন্ধুরা এটা তোমরা 10 থেকে 15 মিনিট বা যতক্ষণ না অবধি এটা হয়ে যায় ততক্ষণ অবধি এটাকে ফুটিয়ে নাও। তারপর বন্ধুরা এটা ফুটিয়ে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু এটাকে ঠান্ডা করে নাও। আর ঠান্ডা করে নিয়ে জাস্ট তোমরা ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে বাড়িতে বসে অ্যালোভেরা জেল এইভাবে বা এই তেল ব্যবহারে হোমমেড হেয়ার অয়েল বা হার্বাল অয়েল তোমরা যাই বলতে পারো, এই তেল কিন্তু ব্যবহার অবশ্যই বন্ধুরা তোমাদের চুলের সব সমস্যা কিন্তু খুব সহজে দূর করতে পারবে। আর এরপর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা জাস্ট আমি চামচের সাহায্যে এভাবে করে নিচ্ছি, কারণ এখানে যে জেলটা বা অ্যালোভেরা গাছটা দেওয়া আছে না, তার জেলটা দেখবে খুব সুন্দর মোটা আকারে বেরিয়ে যাবে। আর অবশ্যই কিন্তু ফ্ল্যাক্সিড দেওয়া আছে, তারও কিন্তু জেলটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। তোমাদের দেখাচ্ছি তেলটা দেখতে পাচ্ছ গাঢ় কালো। আর তেলটা কিন্তু অবশ্যই বন্ধুরা খুব সুন্দর মোটা হয়েছে। আর বুঝতে পারছো এই তেল ব্যবহারে তোমাদের চুলের সমস্যা দূর হবে বন্ধুরা। জাস্ট একবার তোমরা বানিয়ে দেখো। আর এটা তোমরা বানিয়ে কিন্তু কাঁচের শিশিরে করে বা কাঁচের মধ্যে বা কাঁচের কোনো পাত্রের মধ্যে তোমরা রেখে দাও, দিনের পর দিন তোমরা এটাকে ব্যবহার করো, খুব খুব ভালো কাজ দেবে। এরপর বন্ধুরা জাস্ট তোমরা সিঁথিগুলো ফাঁকা করে নাও আর হাতের সাহায্যে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে তোমরা লাগিয়ে নাও। আর তোমরা দেখতেই পেলে এটা করতে তোমাদের বিশেষ কোনো খরচা হবে, কোনো খরচাই হবে না। বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা খুব সহজে এটা করতে পারবে। আর বন্ধুরা এটা ব্যবহার কিন্তু অবশ্যই নামি দামি তেলের থেকে এটা কিন্তু খুব ভালো কাজ দেবে। এই ঘরোয়া রেমেডি বা এটা করে চুলের গোড়া মজবুত হবে, চুলটা গোড়া থেকে কালো করবে বা স্মৃতি ফাঁকা হয়ে যাচ্ছে বা দেখবে চুল উঠে উঠে মাথায় টাক পড়ে যাচ্ছে, খুব সহজে কিন্তু সেটা দূর করতে পারবে। তোমরা যতটা টাইম নিয়ে এটা প্রতিটি চুলের গোড়াতে তোমরা লাগাতে পারবে বন্ধুরা, ততটাই কিন্তু এটা ভালো কাজ দেবে। অনেকে খুব তাড়াতাড়ি করে লাগিয়ে নেয়, তাড়াতাড়ি করে মাথায় তেল বা যখনই ব্যবহার করবে একটু টাইম নিয়ে ব্যবহার করবে, দেখবে প্রতিটি চুলের গোড়াতে তোমরা জানো এটা খুব সুন্দরভাবে লাগে। তোমরা প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটা সুন্দর করে এটা লাগাবে। আর যতটা তোমরা সুন্দরভাবে প্রতিটি চুলের গোড়াতে তোমরা লাগাতে পারবে বন্ধুরা, ততটাই কিন্তু এটা খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে বসে হোমমেড হেয়ার অয়েল অথবা হার্বাল অয়েল বানাও। আর এটা বানিয়ে তোমরা দিনের পর দিন বাড়িতে রেখে দাও। আর রেখে দিয়ে দিনের পর দিন তোমরা এটা ব্যবহার করো, দেখবে চুলটা অবশ্যই বন্ধুরা দেখবে চুলের সব সমস্যার সমাধান তো দূর হবে, চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা খুব ভালো থাকবে। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। অবশ্যই তোমরা যদি এটা রাতে ব্যবহার করো খুব ভালো বন্ধুরা, সারা রাত এইভাবে রাতে মেখে ঘুমোতে যাওয়ার আগে তোমরা এইভাবে মেখে রেখে দাও। সারা রাতে মেখে রেখে দেওয়ার পর অবশ্যই তোমরা সকালে শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটা ধুয়ে নিতে পারবে। তোমরা চুলের গোড়াতে না লাগিয়ে নেওয়ার পর চুলের মধ্যেও কিন্তু অবশ্যই তোমরা লাগিয়ে নেবে। অবশ্যই চুলে কিন্তু আমাদের সিল্কি শাইনিং হবে। আর এই রেমেডি করে চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হবে। অবশ্যই বন্ধু এইভাবে বাড়িতে বসে এই তেল বানাও আর দিনের পর দিন রেখে বাড়ির সবাই মিলে ব্যবহারে তোমাদের দেখবে সবার চুল খুব ভালো থাকবে, চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা ঘন কালো হবে, চুলের সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে, চুলটা গোড়া থেকে কালো হবে। আর দেখবে চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হবে। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সঙ্গে শেয়ার করব আর একটা সম্পূর্ণ সম্পূর্ণ নতুন ভিডিও।